আপনি জানেন কি কিসের বীজ খেলে শরীরের সমস্ত ব্যথা দ্রুত কমে যায়? কোন গাছের ছাল খেলে রক্ত পরিশোধিত হয়? কোন গাছের শিকড় খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কোন ভেষজ উপাদান চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে? কিসের বীজ খেলে আমাদের নার্ভ শক্তিশালী হয়? কোন শাক খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জিকে টেন অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের ছাল খেলে রক্ত পরিশোধিত হয়? এ বট, বি অশোক, সি গুলঞ্চ, নাকি ডি হরিতকি? সঠিক উত্তর বি অশোক। পরবর্তী প্রশ্ন, কোন পাতা মুখের ঘা দ্রুত সারিয়ে তোলে? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি বেল পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, কোন মশলা খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? এ জয়ত্রী, বি দারুচিনি, সি মৌরি, নাকি ডি জিরা? সঠিক উত্তর এ জয়ত্রী। পরের প্রশ্ন, কিসের বীজ খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়? এ কালো জিরা, বি সূর্যমুখী বীজ, সি মেথি বীজ, নাকি ডি তিল বীজ? সঠিক উত্তর ডি তিল বীজ। পরবর্তী প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে তৈরি রস খেলে পেটের ক্ষত ভালো হয়? এ গুলঞ্চ, বি নিম, সি জাম, নাকি ডি শিমুল? সঠিক উত্তর এ গুলঞ্চ। পরবর্তী প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ অশ্বগন্ধা, বি শতমূলী, সি মেথি, নাকি ডি হরিতকি? সঠিক উত্তর এ অশ্বগন্ধা। পরের প্রশ্ন, কোন অভ্যাস মানুষের হৃদরোগের ঝুঁকি কমায়? এ পরিমিত ঘুম, বি কফি খাওয়া, সি স্নান করা, নাকি ডি মদ্যপান করা?
সঠিক উত্তর এ পরিমিত ঘুম। পরবর্তী প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে মাথার চুল পাতলা হয়ে যায়? A vitamin A, B vitamin C, C vitamin B twelve, নাকি ডি আয়রন? সঠিক উত্তর সি ভিটামিন বি টুয়েলভ। পরের প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? এ কমলা, বি আপেল, সি তরমুজ, নাকি ডি আনারস? সঠিক উত্তর এ কমলা। পরবর্তী প্রশ্ন, কোন ভেষজ উপাদান চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে? এ আমলকি, বি অ্যালোভেরা, সি ভৃঙ্গরাজ, নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর সি ভৃঙ্গরাজ। পরবর্তী প্রশ্ন, কোন শাক খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এ পালং শাক, বি মেথি শাক, সি লাউ শাক, নাকি ডি সরিষা শাক? সঠিক উত্তর বি মেথি শাক। পরবর্তী প্রশ্ন, কোন তেল দিয়ে মালিশ করলে শরীরের ব্যথা দ্রুত কমে? এ নিম তেল, বি নারকেল তেল, সি নীলগিরি তেল, নাকি ডি ভৃঙ্গরাজ তেল? সঠিক উত্তর সি নীলগিরি তেল। পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে শরীরের সমস্ত নার্ভ শক্তিশালী হয়? এ সূর্যমুখী, বি চিয়া বীজ, সি কালোজিরা, নাকি ডি তিল? সঠিক উত্তর বি চিয়া বীজ। পরবর্তী প্রশ্ন, কোন গাছের শিকড় পেস্ট করে লাগালে ত্বকের সংক্রমণ সারে? এ হরিতকি, বি অশ্বগন্ধা, সি মেথি, নাকি ডি শতমূলী? সঠিক উত্তর ডি শতমূলী। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এ আখরোট, বি আমলকি, সি কলা, নাকি ডি আপেল?
সঠিক উত্তর এ আখরোট। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন পাতা খেলে বদহজমের সমস্যা দূর হয়? এ ধনে পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। পরবর্তী প্রশ্ন, কোন মশলা গলার ব্যথা কমাতে সাহায্য করে? এ আদা, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি লবঙ্গ। পরবর্তী প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কোন পানীয় খেলে ভালো ঘুম হয়? এ গরম দুধ, বি গ্রিন টি, সি তুলসী চা, নাকি ডি আদা চা? সঠিক উত্তর এ গরম দুধ। পরবর্তী প্রশ্ন, কোন পাতা চুলকানি সারাতে সবচেয়ে বেশি কার্যকরী? এ বেল পাতা, বি তুলসী পাতা, সি অ্যালোভেরা পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে শরীরে সমস্ত ব্যথা দ্রুত কমে যায়? এ তিলের বীজ, বি কালো জিরা, সি সর্ষের বীজ, নাকি ডি চিয়া বীজ? সঠিক উত্তর এ তিলের বীজ। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, আমাদের শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বড়? এ ত্বক, বি মস্তিষ্ক, সি হৃৎপিণ্ড, নাকি ডি ফুসফুস? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।